আজকে আমরা বা সোনামুড়া থানা এবং একাশি নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এ জয়েন্টলি একটা অপারেশন করা হয়, যেখানে একটা গোপন খবর ছিল যে আনন্দনগর ওয়ার্ড নাম্বার দুইয়ে মফিজ মিয়া নামে একজন ওনার হাউস কমপ্লেক্সে হিউজ কোয়ান্টিটির Indian cash currency মজুত করা আছে। তো এই আহ, মানে খবর, মানে গোপন সংবাদের এই সত্যতার জেরে আমরা জয়েন্ট অপারেশন করি এবং ওনার হাউস কমপ্লেক্স থেকে টোটাল ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি নয় lakh eighty three thousand eight hundred টাকা আহ, বাজেয়াপ্ত করা হয়। কিন্তু এগুলির প্রকৃত ওনার কাউকে জিজ্ঞেস করলে ঠিক সদুত্তর দিতে পারেনি বা কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি। তাই আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয় এবং এটা নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা ইনকোয়ারি স্টার্ট হয় যে এগুলির আহ, প্রকৃত ওনারকে এই টাকাগুলার, প্লাস এটার পিছনে কোনো ওষুধ উদ্দেশ্য আছে কিনা, এগুলি আমরা খতিয়ে দেখছি। আর উম, পাশাপাশি আমরা বা- এটাও দেখছি যে এটার পিছনে কোনো স্মাগলিং কোনো অ্যাক্টিভিটিস এটার সঙ্গে যুক্ত আছে কিনা।